হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel. ওরে বাবা, কত ডিয়া মা পায়ে উঠে যাচ্ছে দেখো, এত ডিয়া। এখানে এসেছি দেখো, এখানে একজন জাল দিয়েছে, আর এখানে দেখো দুটো sap আছে, আর এখানে দেখো এখানেও দুটো sap পড়েছে, এই একটা sap, এই একটা sap. আর ওপরে দেখো মাছগুলো ভাসছে, একটা পুঁটি মাছ মাছ আছে, এগুলো ডার্ক মাছগুলো কিলবিল কিলবিল করছে। আর দেখো মাছও আছে এখানে দুটো, এখানে ট্যাংরা মাছ আছে, এই যে ভিতরটাতে আছে, এখানে ট্যাংরা মাছ আছে, এদিকে দুটো sap আছে ভিতরটায়, দেখতে পাচ্ছ? আর কত ডার্কে মাছ দেখো, এখানে ট্যাংরা মাছ পড়েছে, পুঁটি মাছ পড়েছে, বড় বড় পুঁটি মাছ আছে। তার সাথে sap টা কেমন দেখো মুখটা বাড়িয়ে রয়েছে, এই দেখো, ওরে বাবরে, দেখো sap ও আছে, মাছও আছে। তা কোথায় এসেছি দেখো, বনে জঙ্গলের মাঝখানে চলে এসেছি। এটা আমাদেরই জায়গা অবশ্য, অন্য একজন দিয়েছে, জাল দিয়ে গেছে আর কি, machdhora র জন্যই দিয়েছে জালটা, কখন তুলতে আসবে তাও জানি না। চারখানা sap পড়েছে, আর ট্যাংরা মাছ আছে, আর পুঁটি মাছ আছে। তোমাদেরকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করছি আমি। পিঁপড়ে উঠে যাচ্ছে, কত কলমি শাক দেখো, জল কলমি বলে এগুলোকে, কলমি শাক। এটা একটা পুকুর, এটা এটা পুরো জল কলমিতে ভর্তি হয়ে গেছে। আর এখানে না একজন না মারাও গিয়েছিল এই পুকুরটায়, মানে সে এত পরিমাণ ড্রিঙ্ক করেছিল, আর রাস্তা দিয়ে যাচ্ছে, যে টোটো যাচ্ছে দেখছে ওটা রাস্তা, আর ওই পর্যন্ত পুকুরটা গেছে, আর মনে করেছে হয়তো রাস্তা দিয়ে পড়ে একদম মানে তলা দিয়ে নেমে গেছে, আর মারা গিয়েছিল এই পুকুরটাতে। আর উঠতে পারে না কেউ, দল দলে মানে ভেসে গেছে, নিচের দিকে নেমে গেছে, আর সাঁতারও কাটতে পারে না, কিছু নেই, টেনে নিয়েছে দল দলে, এই পুকুরটাতে মারা গিয়েছিল। খুবই মর্মান্তিক ঘটনা। হ্যাঁ, আর এখানে দেখো মা, এটা এটা শিশু গাছ। ও আসল গাছ না, না এটা আসল গাছ কেন হবে? এখানে একটা বেল গাছও আছে, এই দেখো এখানে একটা বেল গাছ আছে, বেল ধরে, বড় বেল গাছটা। বাবরে, sap টাকে দেখলেই ভয় লেগে যাচ্ছে। দেখো একবার কিলবিল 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 করছে। এ দেখো এখানে পুরো গাছপালা। ও বাবরে, পিঁপড়ে চলে বেরিয়ে যায়। মা অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছে। মাই আমাকে দেখাতে নিয়ে এসেছিলো, মা তাল কুড়োতে এসেছিলো, এ দেখো তাল তাল কুড়োতে এসে দেখেছে, দিয়ে বললো চল তোকে দেখিয়ে নিয়ে আসি। দেখো এটা বেল গাছ, বিরাট বড় বেল গাছ। এটা একটা খেজুর গাছ আছে।
এটা সাবমার্সিবলটা আমাদের। দেখো আমার ছেলে মেয়েরা আসতে আমাকে মানা করছিল, মা যাওনি, এখানে বড় বড় sap আছে, এখানে পুরো জঙ্গল দেখো, একবারে পুরো জঙ্গল হয়ে আছে একবারে। এখানে তো আসা হয় না সচরাচর। দেখো একবার পুরো জঙ্গল, মা আমার জন্য ওয়েট করছে। এই একটা পুকুর, এও পুরো একদম ভর্তি হয়ে গেছে, পানা জলকলমি পুরো ভর্তি হয়ে গেছে। এখানে কলা গাছও আছে অনেকগুলো দেখো, তাল গাছ কতগুলো আছে দেখো। মা এখান থেকেই তাল কুড়িয়ে নিয়ে যায়। হ্যাঁ, আরও তাল গাছ ছিল, দুটো পড়ে গেছে ঝড়েতে। এখানে নারকেল গাছ আছে, এটা আম গাছ, এটাও আম গাছ। চলো এখানটা বেশিক্ষণ থাকাটা নিরাপদ নয়, এখান থেকে বেরিয়ে যায়। আমারই মানে গা গুড়গুড় করছে, ভয় লাগছে। এখানে বিচুতি পাতাও আছে। এই দেখো, এবার এখান থেকে দেখায় তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই ঘরটাও বড় বড় sap আছে, ঢ্যামনাও আছে, বিষধরও আছে। ঢ্যামনা থাকলেই বিষ sap থাকবে, মানে বিষধর sap বলে। মায়ের মুখে শুনেছি যে ঢ্যামনা যেখানে থাকবে সেখানে বিষধরও থাকে। কি অবস্থা হয়েছে দেখো, বর্ষাকালে না বৃষ্টি পেয়ে আরও তোমার গাছগুলো বড় বড় হয়ে গেছে। যে কোনো গাছই লতা পাতা সব বেড়ে গেছে, যে কোনো গাছই বড় বড় হয়ে গেছে। বৃষ্টিটা হলো খুব কদিন ধরে। এখানে আমাদের এই ঘরটা করা ছিল আগে, মুনিশজন এলে এখানেই থাকতো আর কি। এখানে রান্না করতো ওই যে উনুন, আর এখানে সুতো থাকতো। এখন তো আর মুনিশ আসার কোনো পাট নেই গো, চুকে গেছে সব। এখন তো সবই মেশিনে ধান কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই একটা বেল গাছ দেখো, এখানেও সব বেলপাতা পাতা আছে। এটা বেল গাছ, বেলও ধরে। কত বড় বড় কচু পাতাগুলো হয়েছে, কি অবস্থা দেখো। এই মাটির বাড়িটাও ছেড়ে গেছে, ছেড়ে পড়ে গেছে। কদিন ধরে বৃষ্টি হলো সব ছেড়ে ছেড়ে পড়ে গেছে জল পেয়ে। আর বাড়িগুলো অনেক দিনই হয়ে গেল, আর মাটির বাড়ি তো, এটাও ছেড়ে গেছে। রাস্তাটা ভালো করে দিয়েছে, এখন টোটো খুব সুন্দর যাচ্ছে। তখন রাস্তার জন্য কান্না পেত। এই দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, এতটা জঙ্গল থাকে না, কিন্তু বৃষ্টি হয়ে পুরো জঙ্গল, মানে গাছগুলো প্রচুর বেড়ে গেছে একবারে, পুরো এখানটা ভর্তি হয়ে গেছে। এখানটা একটা রাস্তা ছিল, পুরো জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছে।
এই জন্য ছাগল টাগল, এই দেখো ছাগল বেঁধে দিয়ে গেছে। এখানেও ছাগল থাকে, ছাগলে খাচ্ছে, এই দেখো ছাগল আছে, ছাগল বেঁধে দিয়ে যাচ্ছে। এগুলো মা কুমড়ো গাছ লাগিয়েছে। তো চলো, আমার এখন কিছুই হয়নি, স্নান হয়নি, পুজো হয়নি, রান্না হয়নি, সবই বাকি রয়েছে। ছেলে মেয়েগুলোর খাওয়া হয়েছে, আমার এখন কিছুই হয়নি গো। চলো সব বাকি রয়েছে, এখন করে নিই সব। আর ভিডিওটা এটা দেখানোর জন্যই হঠাৎ করে তোমাদেরকে আমি ক্যামেরাটা অন করলাম, কোনো আগে থেকে ইয়ে থাকে না। আমি বলছি তাহলে মোবাইলটা আছে কাছে, একটু ভিডিও করে নিই। মা তো আমাকে দেখাতে নিয়ে গিয়েছিলো, আমি দেখলাম ঠিক আছে তাহলে একটু ভিডিও করে নিই। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। খেলোয়াড়রা নেই যারা রঙ্গন
হ্যাঁ, চিনতে পারছে না।
ওই না আসে না। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।